আসসালামু আলাইকুম, TOPY Monir channel আপনাদেরকে স্বাগতম। আমার আজকের রেসিপি থাকছে ঢেঁড়স ভাজা। তো ঢেঁড়স ভাজার জন্য আমি ঢেঁড়স নিয়ে নিলাম, পেঁয়াজ কুচানো নিয়ে নিলাম, রসুন বাটা নিলাম, লবণ নিলাম, হলুদ গুঁড়ো নিলাম। এই উপকরণটা দিয়ে আমি আজকে ঢেঁড়সগুলো ভাজি করব। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আপনারা ধৈর্য সহকারে। আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমি আমার রেসিপিটা শুরু করতে যাচ্ছি। আমি চুলোতে কড়াইটা দিয়ে দিলাম। কড়াইটা দেওয়ার পরে কড়াই গরম হওয়ার পর তেল অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলো অ্যাড করে দেওয়ার পরে আমি অ্যাড করে দিলাম কাঁচামরিচ। তারপরে অ্যাড করে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা এখন আমি অ্যাড করে দিব, দিয়ে আমি নেড়ে চেড়ে দিব। নেড়ে ছেড়ে দিচ্ছি আবারও। তো আমি কিছুক্ষণ জাল করে নিব রসুনের ঘ্রাণটা চলে যাওয়ার জন্য। এখন আমি অ্যাড করে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অ্যাড করে দিয়ে আবার আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি এখন অ্যাড করে দিব ঢেঁড়স ভাজা, ঢেঁড়সগুলো। এখন আমি ঢেঁড়সগুলো অ্যাড করে দিলাম। ঢেঁড়সগুলো অ্যাড করে দিয়ে আমি আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। এর ফাঁকে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দিব। কিছুক্ষণ জাল করার পরে এখন আমি অপেক্ষা করতেছি, আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। তো এখন আমি লবণটা অ্যাড করে দিব। লবণটা অ্যাড করে দিয়ে আবার আমি নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে নিয়ে আমি ঢেঁড়সগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে ঢেঁড়সগুলো আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। ঢেঁড়সগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। অল্প আগুনে এবং অল্প জালে আমরা ঢেঁড়সটা ভেজে নিব। ঢেঁড়সটা বলেন, সবজি বলেন, যাই বলেন, অল্প আগুনে ভেজে নিলে খেতেও অনেক মজা হয়, কালারটাও নষ্ট হয় না, পুড়ে যায় না মশলাগুলো। তো আমি আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি বারে বারে কিছুক্ষণ পর পরে আমি নেড়ে ছেড়ে দিলাম। তো অবশ্যই ঢেঁড়স ভাজাটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমার ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে, এখন আমি বাটিতে নিয়ে নিলাম। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।